বসো। এইটা হইলো আমার রুম। তোমার আনছি, এখন তুমি সুন্দর করে সাজায় গুছায় রাখবা। থাকো তাহলে, আমি একটু ফ্রেশ হয়ে আসি। হ্যাঁ।
এটা কোথায় আসলাম? এটা কি রুম? আমি কি ভুলই করলাম? যাক, দেখা যাক।
কিরে বন্ধু, কি খবর তাহলে?
আর বন্ধু কইস না, খবর অনেক ভালো, অনেক ভালো। আমি না বিয়ে করে ফেলাইছি।
কস কি তুই? তুই তো কোনো কাজ কাম করস না, তুই বিয়া করে বলস মানে?
আচ্ছা, বিয়ের লাগে কাজ কাম কি সম্পর্ক?
এই বেটা, বিয়ার লাগে কাজ কামের সম্পর্ক মানে? তুই বিয়া যদি বিয়া যে করছ, বরে খাওয়াবে কি?
আরে এই নিয়ে তো ভাবতে হবে না। শোন, আমার শ্বশুর থাকে বিদেশে, টাকা পাঠাইবো, ওই টাকা দিয়ে ভ্যান খামো।
এটাই ভাবছ যে শ্বশুরের টাকা তুই খাবি? বেটা নিজে কামাই না করলে ওই শ্বশুরের টাকা চিন্তা করলে কাজ হইব?
দেখুন তোর কথা কই, কাজ কাম আমি জীবনে করে নেই আর করবো না, ঠিক আছে? তুই কিন্তু রে আমার পক্ষ নিয়ে কথা কবি কি, তোমার বোর পক্ষ নিয়ে কথা কস, কাজ করা লাগবো, এই করা লাগবো, সেটা লাগবো, তোর আমার বাসা নিবো না।
বন্ধু শুন, তোর একটা কথা কই, কাজ কাম না করলে টাকা পয়সা না থাকলে বউ তো দাম দিব না, কেউ তোর দাম দিব না।
কে দিব না কে? প্রেম করে বিয়ে করছি, বিয়ে করছি আমার লাগে, ঠিক আছে? আমি ওরে ভালোবাসে বিয়ে করছি, বুঝছ নাই?
ভালোবাসা যে বিয়ে করছ, বোর যদি বিয়ের পর যে চুনু লাগে, পাউডার লাগে, খাইবার লাগে, শাড়ি লাগবো, এটা লাগবো, এটা লাগবো, এ দিবি কোন দিকে? টাকা লাগবো না?
কিচ্ছু লাগবো না, কিচ্ছু লাগবো না।
কিছু
কারণ প্রেম করে বিয়ে করলে পরে, ভালোবাসে বিয়ে করলে পরে কিচ্ছু লাগে না, শুধু ভালোবাসা থাকলেই হয়।
ভালোবাসা থাকলেই হয়।
হ্যাঁ,
তুমি কয়দিন যাইবার দাও, এই ভালোবাসা আপনি আপনি উঠবো, বুঝো নাই?
লোক এসে আমার মেজাজটা গেল কেন?
পাগলে কয় কি রে? হ্যাঁ?
আরে কি ব্যাপার?
আরে শোনো না, আমার গলার সেট কানের দুল পাচ্ছি না।
ও এই কথা, আর করবো না, ওগুলো আমি পিস চালাইছি।
কি?
কি করুম কো, বাড়িওয়ালা 6 মাসের ভাড়া ভাড়া হইব, দোকান কাছে বাকি আছিল, বেচে আমি বাকি দিয়ে দিছি, শেষ। এখন আর ওটা ভাবতে হবো না।
তাই তুমি আমার গলার সেট কানের দুল বিক্রি করে দিছো?
আরে বেশি আমি কিনে দেবো, আমি আজকে না কাল দেবো, পরশু দেবো, তুমি একদিন। শোনো, এই সব নিয়ে চিন্তা করে না করে, ঠিক আছে, চলো আমরা একটু সুখের সংসার করি। কি হলো? বুঝছি। আরে শোনো, ভালোবাসলে এসব কিচ্ছু লাগে না, শুধু ভালোবাসুন। তোমার আমি ভালোবাসুম, তুমি আমার ভালোবাসবা, এই তো নাকি?
ভালোবাসলে কিছু লাগে না মানে? তাই বলে তুমি আমার শখের জিনিস বিক্রি করে দিবা?
আরে বাদ দাও তো, ভালোবাসলে এসব কিচ্ছু লাগে না। কি হলো? চলো একটু ঘুরে আসি।
যাও সরো।
এই এক ড্রেস এক জামা কাপড় ভালো লাগতেছে না, ঠিক আছে?
তাই শোনো না, কোথায় নিয়ে যাচ্ছ তুমি আমাকে?
বললাম না, এই এক ড্রেসে ভালো লাগতেছে না, তোমার নিয়ে মার্কেটে যাবো।
তুমি টাকা পাইছো কোথায়?
টাকা হ্যাঁ আর কোনা তোমার ফোনটা ডিস্টার্ব দিছিল, হাতে দিছো, দোকানে নিয়ে বেশ চালাইছি।
কি তুমি আমার ফোন বিক্রি করে দিছো?
আরে শোনো, ফোন টোন বাদ দাও তো, ভালোবাসলে এসব কিচ্ছু লাগে না।
তোমার ভালোবাসার দরকার নাই,
আরে ভালোবাসলে কিচ্ছু লাগে না।
ভালোবাসলে কিছু লাগে না।
আরে বাদ দাও তো, চলো চলো আমরা মার্কেটে যাই।
আরে থাক, তুই তোর ভালোবাসা নিয়ে।
যাও না।
রে বন্ধু, তুই কি যাত্রা দলে অভিনয় করবি নাকি? তুই প্র্যাকটিস করতেছ?
না রে বন্ধু না, আমি ওখানে করুম না, আমার বউ আমারে থুয়ে চলে গেছে গা।
তারপর বলছিলাম না যে টাকা না থাকলে ওরকম ভালোবাসা জ্বালানো দিয়ে বলা হয়।
আরে আমি তো জানি ভালোবাসলে কিচ্ছু লাগে না, কিচ্ছু লাগে।